ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিম হয়ে মরলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। দ্বিতীয় আয়াত সূরা নিসার প্রথম আয়াত পড়তেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। এখানে শুধু ইত্তাকু রাব্বাকুম পর্যন্ত লিখেছেন সংক্ষেপে। হে ইমানদারগণ, তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে এক মানুষ থেকে সৃষ্টি করেছেন। সুম্মা খালাকা মিনহা যাওজাহা, তারপরে তার জোড়া সৃষ্টি করেছেন, হাওয়া আলী আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, আর দুইজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীতে অসংখ্য নর নারী পৃথিবীতে হ্যাঁ বিস্তীর্ণ করে দিয়েছেন, ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি, সে আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে মানুষের কাছে কোনো কিছু চেয়ে থাকো। মানুষ যখন অসহায় কারো কাছে চায় তখন আল্লাহর ওয়াস্তে দেন ভাই, যে তাসাআলুনা বিহি, আল্লাহর দোহাই দিয়ে, ওয়াল আরহাম, আর আত্মীয়তার দোহাই দিয়েও তোমরা চেয়ে থাকো। নিজের ভাইকে বলছেন, ভাই রে, তোর মায়ের পেটের ভাই রে, তুই সৌদি আরব আমাকেও নিয়ে চল, হ্যাঁ তুই তো গেছিস, আমার একটা কুল কিনারা লাগা, দোহাই দি, আত্মীয়তার দোহাই দি, ওয়াল আরহাম ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা, আল্লাহ তোমাদের সব কিছু পর্যবেক্ষণকারী। তারপরে তৃতীয় আয়াত পাঠ করতেন সূরা আহজাবের আয়াত নম্বর সত্তর একাত্তর, এতে দুটো আয়াত রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। দুটো আয়াত রয়েছে। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, কুলু কাওলান সাদীদা, এবং সঠিক কথা তোমরা বলিও, বেঠিক কথা বলবেন, সঠিক কথার বিপরীত হয় বেঠিক কথা, যেই কথাতে হ্যাঁ ভাঙবে গড়বে না, গঠনমূলক কাজ হবে না। এই ফর্মুলা যদি আমরা যে কোনো স্তরে যেখানেই থাকবেন যদি আমরা মেনে চলি তো কোথাও কারোর সাথে ঝামেলা বাঁধবে না। আল্লাহকে ভয় করেন আর ওয়াকুলু কাউলান সাদীদা, বিয়ে শাদী পিঁড়িতে বসতে যাচ্ছেন আর হ্যাঁ নতুন মেহমান বাড়িতে নিয়ে আসতে যাচ্ছেন বা হ্যাঁ নতুন স্বামীর ঘরে কোনো মহিলা যাচ্ছেন, ওয়াকুলু কাউলান সাদীদা, আল্লাহকে ভয় করে সঠিক কথা বলবে, যেটা বললে পরিবার গঠন হয়, ভেঙে না যায়, তালাকের পরিস্থিতি না তৈরি হয়, পরিবারে অশান্তি না হয়, স্ত্রীর সাথে ঝামেলা না বাঁধে। কিন্তু প্রথম বাসর রাতে নিয়ে এসে যদি তার কার সাথে লাভ ছিল জানার চেষ্টা করেন যে আচ্ছা যাক, তুমি আচ্ছা অন্তর্খিলা বলো তো কার সাথে তোমার ভাবসাব ছিল, তোমার কারোর সাথে যোগাযোগ আছে কি না, সেদিন এমন চমকে যাবে যে ও উধাও, যে না এর সাথে পোষাবে না। প্রথম দিন সিআইডি তদন্ত লাগিয়ে দিয়েছে। কথা বোঝা গেছে কিছু বোকা লোক আছে। আর কত এইসব লোকেরা যে আমার কাছে এসে তাদের সমস্যার কথা পেশ করেছে যে আমার স্ত্রী বলছে যে তার অমুকের সাথে এরকম অঘটন ঘটেছে, এখন আমি কি করব। তো তো জানলে কীভাবে? বলছে সে বলছিল না, কিন্তু তাকে বললাম যে আমি কিছুই করব না, কিছুই বলবো না, তুমি সত্য কথা বলে না। তো তুমি তো বলেছো কিছু করবো না, তো ঠিক আছে কিছু করিও না, চুপচাপ থাকো আর বিষ হজম করতে থাকো, সারা জীবন এই বিষ খেয়ে বিষ হজম করতে থাকো। আর যদি না জানতে অন্তরটা সাফ থাকতো, আমিও ভালো আমার স্ত্রীও ভালো, অথবা আমি যখন খারাপ হয়েছি তো আমার স্ত্রীও যদি একটু খারাপ হয় তো অসুবিধাটা কি?
বোঝা গেছে কি না? যার ওইরকম খারাপ টাইপের মেনে নেন যে আমিও যখন লম্পটি করেছি তো আমার স্ত্রীও যদি একটু লম্পটি করে থাকে তো অসুবিধাটা কি? হ্যাঁ, আমিও ভালো হয়ে গেছি, সব ভালো হয়ে গেছে, ঝামেলা শেষ। বোঝা গেছে? কিন্তু আপনার জেনে লাভটা কি? তারপরে স্ত্রী যদি জেনে নেয় যে আপনার কোনো মেয়ের সাথে ভাবসা হচ্ছে, ও আর শান্তি পাবে? ঘুম হারাম হয়ে যাবে তার। কি জানি সবসময় ওর ধান্দা লাগাচ্ছে, কি জানি এই যে টেলিফোন করছে না, মনে হয় ওই মেয়েটাই করছে হয়তো। পেরেশানি শেষ থাকে। এই পেরেশানি বাড়িয়ে লাভটা কি? অন্তরটাকে সাফ রাখে। কুলু কাউলান সাদিদা, যেটাতে গঠনমূলক কাজ হয় সেই কথা বলে। রুমমেটদের সাথে কুলু কাউলান সাদিদার ফর্মুলার উপর আমল করে, কোনো ওদের রুমমেটদের সাথে মনোমালিন্য হবে না, হ্যাঁ মন কষাকষি হবে না, কোনো রকমের দ্বন্দ্ব হবে না। সাথী সঙ্গীদের সাথে, পাশের লোকের সাথে, রাস্তাঘাটে, যে কোনো জায়গায়, কর্মস্থলে, কফিলের সাথে কুলু কাউলান সাদিদা, যেটা বললে লাভ আছে সেটা বলবেন, যেটা বললে লাভ নেই আরও ক্ষতি আছে বলবেন না। যেটা আপনার ফিল্ড নয় সেখানে কেন আপনি যাবেন? ওটা আপনার ফিল্ড নয়। আপনার কাজ আপনি করছেন কিনা, আপনার বেতনটা আপনি হালাল করছেন কিনা, না অমুক কাজ করেন ঠিকভাবে তো অমুক কাজ করেন না, এর কম পেলেন তোর কম পেলেন, ও যখন জানবে যে আমার কম পেলেন তো আপনাকে ছাড়বে। কাওলান সাদিদা বললেন না আপনি। খুব গুরুত্বপূর্ণ কথা রব্বুল আলামিনের। ইউসলিহ লাকুম আমালাকুম, তোমরা যদি সঠিক কথা বলো সার্বিক জীবনে, তাই তোমাদের কাজকর্মগুলি সুষ্ঠুভাবে পরিচালিত করবেন আল্লাহ। ইউসলিহ লাকুম আমার, তোমাদের কাজগুলি সবগুলি সুন্দরভাবে পরিচালনা হবে। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ গুনাহ মাফও করে দিবেন তোমাদের ভুল ত্রুটি হলে। ওয়া মান ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যারা আল্লাহ এবং রাসূল আনুগত্য করবে তারা সবচেয়ে বেশি সফল কাম, তারাই হচ্ছে সফল, মহাসফল অর্জনকারী।